ঝাঁপিকে মেরে ফেলার জন্য ইঞ্জেকশন দিতে গেলে হাতে নাতে ইনকা ও ডক্টরকে ধরে ফেলে দীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ইনকাকে আগে থেকেই বাড়ি ফিরিয়ে আনলে তখন ঝাঁপি আগে থেকেই বাড়িতে বসে থাকে। এরপরেই দীপ ঝাঁপিকে বলতে থাকে, কি ব্যাপার ঝাঁপি, তুই এখানে কেন? তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তোমাদের তোমার তোমার সকল বন্ধুর নাটক দেখতে এসেছিলাম, অনেক তো নাটক করতে যাই, সে নাটকটা দেখতে এসেছিলাম। তখন দীপ বলতে থাকে, তুই কি বলতে চাইছিস? তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, আমি কি বলতে চাইছি সেটা তোমার বন্ধু খুব ভালো করেই জানে, তুমি ইনকাদিকে জিজ্ঞেস করো আমি কি বলতে চাইছি। ইনকাদি যে ওষুধটা খেয়েছিল সেই ওষুধটা খেয়ে কখনোই কেউ মরতে পারে না, বরঞ্চ এক দুদিন ঝিম ধরে থাকতে পারে, বমি বমি ভাব হতে পারে, এর বেশি আর কিছু না। ও যে না ও যে মিথ্যে মিথ্যে অভিনয় করছে এটা আমি সবার সামনে প্রমাণ করে দেব। এরপরে দেখা যায় ইনকা বলতে থাকে, ঝাঁপি তুমি কি বলছো, আমি অভিনয় করেছি? আমি আমি মরতে বসেছিলাম আর তুমি সেটাকে অভিনয় বলছো? এরপরে দেখা যায় ইনকার মা বলতে থাকে, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো ঝাঁপি, তুমি আমার মরাপন্ন মেয়েকে এভাবে এভাবে ব্লেম দিতে পারো না। তখন ঝাঁপি বলতে থাকে, ব্লেম দিতে পারি কি না পারি সেটা আমার ব্যাপার, আর আপনার মেয়ে যে এভাবে নাটক করছে সেটা কিন্তু আপনিও জানেন। আগেরবার আপনাকে আপনাদের দুজনকেই আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ভাববেন না এবার কিন্তু ছাড়ব না, এবার একদম পুলিশে দিয়ে দেব। আপনাদের জেলের ঘানি না খাটালে আপনারা শুধরবেন না। আপনার মেয়েকে আপনি কতটুকু কতটুকু শাসন করেছেন? হ্যাঁ, আপনার মেয়েকে আপনি শাসন করবেন, তা না করে মেয়ের সঙ্গ দিয়ে একটা সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছেন। তুমি আমার থেকে আমার দীপকে কেড়ে নেওয়ার জন্য যেরকমভাবে উঠে পড়ে লেগেছ ইনকাদি, তোমাকে আমি সেই সেই জন্যই একটা শিক্ষা দেব। তোমাকে আমি অনেকবার হাত ছেড়ে দিয়েছি, কিন্তু এবার আর ছাড়তে পারবো না। তোমাকে এবার আমি জেল খাটিয়ে ছাড়ব। তুমি যে কতটা নিচ কতটা নিচে নামতে পারো সেটা আমি দীপকে দীপের সামনে দেখিয়ে দেব। দীপ তো তোমাকে বিশ্বাস করে সবসময় ঠকেছে, সবসময় তুমি ওর সঙ্গে ইমোশন ব্ল্যাকমেল করে ওকে ফাঁদে ফেলেছ, কিন্তু এবার পারবে না, কারণ এবার ওর সঙ্গে ওর ঝাঁপি আছে, বুঝতে পেরেছ? এরপরে দেখা যায় দীপকে বলতে থাকে, শোনো, তুমি যে ওর যে পাতানো ফাঁদে পা দিয়েছ এটা তুমি হাড়ে হাড়ে বুঝতে পারবে। তোমাকে আমি বারবার বলছি যে ইনকা দিয়ে এবারও নাটক করছে, প্লিজ বোঝার চেষ্টা করো। এরপরে দেখা যায় তখন এমন কথা শুনে দীপের মা বলতে থাকে যে তোর কাছে কি প্রমাণ আছে? তুই যে এভাবে ইনকাকে ব্লেম দিচ্ছিস, তুই যে মিথ্যে বলছিস না, তার কি প্রমাণ আছে? তখন ইনকার মা বলতে থাকে, তুমি যে কতটা ডেঞ্জারাস মেয়ে সেটা আমরা খুব ভালো করেই জানি, সেটা আমাদের থেকে ভালো কেউ জানে না। তুমি যে মিথ্যে বলছো এটা আমি প্রমাণ করে দেব। তখন ঝাঁপি বলতে থাকে, ও তাই, প্রমাণ করবেন? তখন দেখা যায় ইনকার মা বলতে থাকে, আমার মেয়েকে এভাবে এভাবে শাসনের জন্য আমি তোমাকে পুলিশে দিতে পারি, তুমি জানো? তখন ঝাঁপি বলতে থাকে, পুলিশে দেবেন? ডাকুন তবে, আমারই ভালো হবে, ডাকুন পুলিশকে ডাকুন। আপনার মেয়ে যে অভিনয় করেছে সেটা পুলিশের সামনেই প্রমাণ করব, আর আপনাদের দুজনকেই জেল খাটাবো। এরপরে দেখা যায় ঝাঁপির কথা শুনে দীপের বা বলতে থাকে, শোন ঝাঁপি, প্রমাণ ছাড়া কোনো কথা বলবি না, তোর কাছে কি প্রমাণ আছে? তুই যে বলছিস ইনকারও নাটক করছে। তখন দেখা যায় তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, আপনারা তো বিশ্বাস করবেন না, এই জন্য ইনকাদি যে ওষুধটা খেয়েছিল, যে স্লিপিং স্লিপিং বডিটা খেয়েছিল, সেটাই আমি খাবো, খেয়ে দেখাবো যে এটা খেলে কারুর কিচ্ছু হয় না। এরপরে দেখা যায় তখন ইনকা বলতে থাকে, আমাকে যেভাবেই হোক কিছু একটা করতে হবে। এই বলে শরীর খারাপের কথা বলে ভিতরে চলে যায়। এরপরে দেখা যায় ইনকার মা বলতে থাকে, শোনো ঝাঁপি, আমার মেয়ে যে আমার মেয়েকে মিথ্যে প্রমাণ করার জন্য তুমি যে উঠে পড়ে লেগেছ, এটা তুমি কখনোই করতে পারবে না, কারণ আমার মেয়ে কোনো মিথ্যে নাটক করছে না, আমার মেয়ে যা করছে সত্যিই করছে। এরপরে ঝাঁপি যখন ওষুধ দিয়ে যাবে তখন দীপ বারবার ঝাঁপিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই ঝাঁপি শোনে না, ঝাঁপি বেরিয়ে যায়। এরপরে দীপ বলতে থাকে, প্লিজ ঝাঁপি, এভাবে এভাবে কিচ্ছু প্রমাণ করতে হবে না, আমরা বুঝতে পেরেছি, তোকে তোকে কিচ্ছু প্রমাণ করতে হবে না, নিজের জীবন এভাবে ঝুঁকিতে নিস না। এদিকে দেখা যায় এদিকে ঝাঁপি ঝাঁপি ডক্টরের দোকানে চলে আসে। সেখানে সে একটা ছেলেকে বলতে থাকে, আমার যে একটা ওষুধ লাগতো। তখন ছেলেটা বলতে থাকে, হ্যাঁ ভিতরে আয়। এরপরে ভিতরে গিয়ে ওষুধটা নিয়ে নেয় ঝাঁপি। এরপরে দেখা যায় এদিকে দীপ ও দীপের মা দুজনে অপেক্ষা করতে থাকে। এরপরে এরপরে ঝাঁপি ওষুধটা নিয়ে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরলে তখন ঝাঁপির মা ঝাঁপিকে বল দীপের মা বলতে থাকে, এতটা ন্যাকামো করতে হবে না, তোকে তো বল তোকে তো কেউ বলেনি যে ইনকাকে এক্সপোজ করতেই হবে। তখন ঝাঁপি বলতে থাকে, আমাকে তো ওষুধটা খেতেই হবে। এরপরেই ঝাঁপি গুনে গুনে দশটা ওষুধ বের করে নেয়, কিন্তু দীপ বারবার আটকানোর চেষ্টা করলেও ঝাঁপি কিছুতেই শোনে না। এরপরে ঝাঁপি ওষুধটা খেয়ে নিয়ে তখন দেখা যায় ঝাঁপি ওষুধ খেয়ে দীপের মাকে বলতে থাকে, দেখেছ কাকিমা, কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না, কারণ এই ঘুমের ওষুধ খেয়ে কেউ কখনো মরতেই পারে না। এরপরে ইনকা এসে ইনকা আসলে তখন ইনকাকে বলতে থাকে, তুমি এসেছো ভালোই করেছ, এবার তোমার পর্দা আমি সবার সামনে ফাঁস করব। এরপরে দীপ ধরতে গেলে তখন ঝাঁপি দীপকে বলতে থাকে, আমি ঠিক আছি, আমাকে ধরতে হবে না, তুমি বরং তোমার তোমার ইনকাকে গিয়ে ধরো। আর আমি বলেছিলাম না এই ওষুধ খেলে কারুর কিছু হয় না, ওই মেয়েটা, ওই রাক্ষসীটা একটা নাটক করছে। তখন দেখা যায় ঝাঁপির এমন কথা শুনে তখন তখন ইনকা বলতে থাকে, প্লিজ ঝাঁপি, এভাবে এভাবে আমাকে ব্লেম দিও না, আমি তো ওষুধটা খেয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এলাম, তুমি প্লিজ এরকম করো না, তোমাকে তোমাকে এমনটা করতে হবে না, আমি তো বলছি যে আমি কোনো নাটক করছি না, প্লিজ এভাবে এভাবে নিজের জীবনটা নষ্ট করো না। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, কেন তুমি তুমি কি ভয় পাচ্ছ? নিজেকে নিজের নিজেকে এক্সপোজ করবো এজন্য ভয় পাচ্ছ? তখন দেখা যায় ঝাঁপির মাথাটা ঘুরে উঠলে দীপ এসে ঝাঁপিকে ধরে আর বলতে থাকে, বলেছিলাম এতটা বাড়াবাড়ি করিস না। তখন ঝাঁপি বলতে থাকে, আমার কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি, আমাকে ছাড়ো। এরপরে দেখা যায় ঝাঁপি কথা বলতে থাকে, ঠিক তখনই ঝাঁপি মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে দীপ ও দীপের মা দুজনেই চিৎকার করে বলতে থাকে, কি হলো ঝাঁপি, এমন করে পড়ে গেলি কেন? তখন ঝাঁপির মা বলতে থাকে, বারবার বলেছিলাম এরকম করে ন্যাকামো করিস না, নিজে এখন ন্যাকামো করে পড়ে থাকবে আর আমার ছেলেটাকে সব দোষ পোহাতে হবে, আমার ছেলেটাকে দৌড়াদৌড়ি করতে হবে, পুলিশের ঝামেলায় জড়াতে হবে, এখন সব কিছু আমাদের ঠোকাতে হবে, তাই না? এরপরে দেখা যায় দীপ বলতে থাকে, প্লিজ মা, এখন এসব কথা বলা বন্ধ করো। আর ইনকাকে বলতে থাকে, প্লিজ ইনকা একটু পানি দাও। এরপরে ইনকা পানি দিলে তখন ইনকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে ইনকা ইনকাই যে ওষুধটা পাল্টে দিয়েছিল সেটা সেটা আর অন্য অন্য কেউ জানতে পারবে না। এরপরে ইনকা বলতে থাকে, কিভাবে কিভাবে ওষুধটা পাল্টে দিয়েছিল। ইনকা যে অসুস্থতার কথা বলে ঘরের মধ্যে গিয়ে ঘরের মধ্যে গিয়ে ইনকা ভাবতে থাকে কি করে ঝাঁপিকে আটকানো যায়। এরপরে ইনকা বলতে থাকে, এখন আমি কি করব? ঝাঁপি যদি সবার সামনে ফাঁস করে দেয় যে আমি আমি মিথ্যে নাটক করছিলাম, তবে তো দ্বীপের কাছে আমি এবার একদম কালার হয়ে যাব, দ্বীপকে আর কখনোই আমি বোঝাতে পারবো না। এরপরে এরপরে ইনকা ইনকা ঝুমুরকে পাঠায় ওষুধের দোকানে আর ওষুধে ওষুধের দোকানে ছেলেটার সঙ্গে সময় কাটানোর জন্য। এদিকে দেখা যায় একটা ছেলে একটা ছেলে দোকানের মধ্যে ঢুকে যায়। এরপরে ইনকার সঙ্গে ফোনে কথা বলতে থাকে। এরপরে ইনকা বলে দেয় যে ওষুধের ওষুধের ডোজটা, যে ওষুধের ডোজ বেশি সেই ওষুধটা সেখানে রেখে আর কম্পাউন্ডের ওষুধটা যেন সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এরপরে ছেলেটা ইনকার কথা মতো কাজ করে ইনকাকে বলতে থাকে, হ্যাঁ ম্যাম, কাজ হয়ে গেছে, আপনি আপনি একদম নিশ্চিন্তে থাকুন। তখন ইনকা বলতে থাকে, আমি যে আমি যে তোমাকে কাজটা করতে বলেছি এটা যেন ঘুণাক্ষরে কেউ টের না পায়, কেউ যেন কখনো জানতে না পারে। তখন ওপাশ থেকে বলতে থাকে, আপনি একদম নিশ্চিন্তে থাকুন, আপনি আপনার নাম আসলে তো আমারও নাম আসবে, তাই না? আপনি তো ফোন করে বলেছেন আর আমি তো নিজের হাতে করেছি, একদম চিন্তা করবেন না। তখন দেখা যায় ইনকা বলতে থাকে, একদম যেন ঠিকঠাক মনে হয়, কেউ যেন বুঝতে না পারে যে ওষুধে ওষুধের ইয়েটা চেঞ্জ করা হয়েছে। তখন দেখা যায় ছেলেটি বলতে থাকে, একদম মনে হচ্ছে যে কোম্পানি থেকে সিল মারা, এটা কিছুতেই ওরা ধরতে পারবে না। এরপরেই তখন ইনকা বলতে থাকে, আমি জানতাম তুমি পারবে, কারণ তোমাকে দিয়ে এরকম কাজ আমি আমেও করিয়েছি, এই জন্যই তোমাকে ফোন করেছি। এই বলে ইনকা বলতে থাকে, এবার তো নিজের নিজের মৃত্যু নিজেই ডাকলে ঝাপ্পি, আমাকে এক্সপোজ করতে গিয়ে নিজেই এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া, আর তোমাকে আমি কিছুতেই বেঁচে উঠতে দেব না। এরপরে দেখা যায় দীপ ঝাপ্পিকে খুলে তুলে নিয়ে হসপিটালে নিয়ে যায়। এরপরে দীপের মা ইনকাকে বলে থাকে, দেখেছ ইনকা, তোমাকে তোমাকে এক্সপোজ করতে গিয়ে নিজেই মরতে বসেছে। এদিকে দেখা যায় ঝাপ্পিকে ডক্টরের কাছে নিয়ে এসে হসপিটালে ভর্তি করা হয়। এরপরে ডক্টরের সঙ্গে কথা বললে তখন ডক্টর বলতে থাকে, ওর কন্ডিশন তো অনেক ক্রিটিক্যাল, ওকে ওকে এক্ষুনি এক্ষুনি আইসিইউতে নিতে হবে। এরপরে দেখা যায় দীপ বলতে থাকে, তাড়াতাড়ি যা করার করুন, ও কিন্তু ইনকার মতোই দশটা স্লিপিং স্লিপিং বুড়ি খেয়ে নিয়েছে, যেভাবেই হোক ওকে কিন্তু বাঁচাতেই হবে। এরপরে দেখা যায় ডক্টর বলতে থাকে, হ্যাঁ ম্যাম, আপনি কিছু মনে করবেন না, আপনি একটু বাহিরে যান, আমি এদিকটা দেখছি। এরপরে দীপ বলতে থাকে, আমি কিন্তু বাইরে অপেক্ষা করছি, যেভাবেই হোক ওকে কিন্তু বাঁচাতেই হবে। এরপরে দেখা যায় দীপ বেরিয়ে গেলে তখন ইনকা ডক্টরকে ফোন করে আর বলতে থাকে, দীপ নিশ্চয়ই ঝাপ্পিকে নিয়ে হসপিটালে পৌঁছেছে। তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ এসেছে, কেন কি হয়েছে? তখন দেখা যায় ইনকা বলতে থাকে, আপনি কিন্তু কোনোভাবে ওকে বাঁচানোর চেষ্টা করবেন না, যেভাবেই হোক ওকে শেষ করে ফেলুন, যত টাকা লাগে আমি দেব, কারণ ও যদি বেঁচে থাকে আমার তো আমাকে তো সবার সামনে এক্সপোজ করবেই, আমি যদি এক্সপোজ হই তবে কিন্তু আপনিও হবেন, আপনিও কিন্তু এসবের সঙ্গে জড়িত ছিলেন ছিলেন আপনি যে টাকা খেয়ে আমার সঙ্গে মিথ্যে নাটক করেছিলেন এটাও কিন্তু সবাই জেনে যাবে, আপনার মেডিকেল লাইসেন্স বাতিল হয়ে যাবে, বুঝতে পেরেছেন তো? তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ ম্যাম, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি কিছুতেই ওকে বাঁচতে দেব না, ওকে আমি একদম শেষ করে দেব।
এরপরে দেখা যায় ইনকা বলতে থাকে, হ্যাঁ একদম শেষ করে দাও, মেয়েটা মরতে বসেছে, ওকে ফিরিয়ে ফিরিয়ে আনার কি দরকার বলো তো? তখন দেখা যায় ডক্টর বলতে থাকে, হ্যাঁ ম্যাম, আপনি যেভাবে বলবেন ঠিক সেভাবেই হবে। এরপরে ইনকা বলতে থাকে, নিজেরটা নিজে বুঝে নাও, আর যদি বাঁচিয়ে তোলো তবে কিন্তু আমি ফাঁসব, সঙ্গে তোমাকেও ফাঁসাবো, তুমিও কিন্তু ফেসে যাবে। তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ আপনি ভাববেন না, আমি সবটা সামলে নেব, আমি সবটা সামলে নেব, আপনাকে এতটা ভাবতে হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। এদিকে দেখা যায় ঝাপ্পি ঝাপ্পি বেডে শুয়ে ঝাপ্পি বেডে শুয়ে থেকে কাতরাচ্ছে। এরপরে এরপরে নার্স এসে বলতে থাকে, সকল কিছু রেডি হয়ে গেছে, আপনি এখন আপনি এখন পেশেন্টকে শিফট করার পারমিশন দিলে আমি ওনাকে নিয়ে যেতে পারি। তখন ডক্টর বলতে থাকে, একটু সময় দিন, একটু পরে আপনি আসুন, আমি এদিকটা আগে দেখছি। এরপরে ডক্টর একটা ইনজেক্ট রেডি করে। এরপরে বলতে থাকে যে আপনার স্লিপিং বড়ি খেয়ে যেটুকু বাঁচার মতো সম্ভাবনা ছিল, এই ইঞ্জেকশনটা দিলে সেইটুকুও শেষ হয়ে যাবে, সরি, আপনাকে বাঁচিয়ে রাখলে আমরা ফেসে যাব। ঠিক তখনই ঠিক তখনই দীপ ডিবি পুলিশ নিয়ে এসে সেখানে দাঁড়ায়। এরপরে পুলিশ অফিসার বলতে থাকে, আমি হচ্ছে ডিবি পুলিশ। এরপরে দেখা যায় ডক্টর বলতে থাকে, হ্যাঁ আমি আপনাকে চিনি, আমি আপনাকে দেখেছি অনেকবার। তখন দেখা যায় ডক্টরকে পুলিশ অফিসার বলতে থাকে, আপনাকে আর আজ থেকে ওর চিকিৎসা করতে হবে না, ও চিকিৎসা করবেন এই যে এই দুজন ডক্টর। আমরা আমরা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে।